ঠিক।
আমি তোমার প্রশ্নের উত্তরটা দিই।
হুম
আমি আগের দিনকে প্রসন্নতার সাথে কথা বলতে বলতে অনেক মানে বলছিলাম যে অনেকে মনে করতে পারেন যে দেবাচার্য এই প্রোগ্রামে এসে শ্রীকৃষ্ণ বা রাধা বা দেবতাদের নিয়ে এত আলোচনা করেন কেন?
হুম
প্রথম কথা হচ্ছে যে এক্ষেত্রেও আমাকে একবার ব্যাকেই যেতে হবে, মহাভারতে যেতে হবে। যখন যুদ্ধ বাঁধে, মানে আমাদের মহাভারতের যুদ্ধ যখন বাঁধে, ন্যায় যুদ্ধ, তখন কিন্তু সঞ্জয়কে ডেকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে, সঞ্জয় তুমি রাজজ্যোতিষীকে ডাকো।
মহাভারতের যখন যুদ্ধ, ন্যায় যুদ্ধ। হুম
ধৃতরাষ্ট্র বারবার বলেছে রাজজ্যোতিষীকে ডাকো ডাকো এবং জিজ্ঞাসা করো এতে কি যুধিষ্ঠির জিতবে কিনা।
হুম
বলছে রাজজ্যোতিষ এসে জিজ্ঞাসা দেখেছে, নিজের মতো করে সমস্ত গ্রহ নক্ষত্রকে দেখে বলেছে প্রতিটা নক্ষত্র প্রতিটা গ্রহ যুধিষ্ঠিরের ফেভারে, কোনো কারণে যুধিষ্ঠিরের হার হতে পারে না।
হুম তাহলে তারপর?
এইবারে যখন যুদ্ধে গেল, মানে 9 দিনে 18,000 সেনা শেষ।
হুম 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 হুম
যখনই সেনা শেষ হতে আরম্ভ করলো তখন ধৃতরাষ্ট্র আবার জিজ্ঞাসা করলো, সঞ্জয় কি বলছে ইয়ের জায়গা, মানে আমাদের মহাভারতের যুদ্ধের কুরুক্ষেত্র কি বার্তা দিচ্ছে?
হুম হুম
বলছে আমাদের সৈন্য এখন অর্ধেক পজিশনে এসে দাঁড়িয়ে আছে। বলছে রাজজ্যোতিষীকে আবার ডাকো।
হুম
আবার রাজজ্যোতিষী এসছে। রাজজ্যোতিষী বলছে মহারাজ আমি আপনাকে সত্যি কথা বলছি, এখনো পর্যন্ত যতগুলো গ্রহ আছে যতগুলো নক্ষত্র আছে সবকটা যুধিষ্ঠিরের ফেভারে রয়েছে, যুধিষ্ঠিরের হয়ে লড়াই করছে।
হুম হুম
বলছে তাহলে এরকম হচ্ছে কেন? বলছে ওই যুদ্ধে এমন কেউ একজন আছে যেই নক্ষত্র এই গ্রহগুলোকে মানে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে।
হুম নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ,
বলছে এই একটাই কারণ। তো তার আলোচনা যদি আমি জ্যোতিষীর প্রোগ্রামে না করি, আমার মনে হয় সব থেকে বড় অধর্ম আমি করব।
ঠিক।
আর মোহ কথাটার অর্থই হচ্ছে অধর্ম। মোহ যতক্ষণ আপনার মধ্যে থাকবে ততক্ষণ আপনি অধর্মের পথে যাওয়ার জন্য রেডি আছেন। এটা হচ্ছে বাস্তব।
আচ্ছা আচ্ছা, এবার এই যে কালকে যে আলোচনা করছিলাম তার মধ্যে একটা জিনিস আলোচনা করা আমার মনে হয় খুব দরকার, সেটা হচ্ছে কামের পরবর্তীতে যেটা আমরা বলেছিলাম সেটা হচ্ছে ক্রোধ।
ক্রোধ, রাইট,
এবার ক্রোধ হচ্ছে এমন একটা জিনিস, আমরা বহু মানুষকে দেখেছি ক্রোধান্বিত হয়ে এমন কাজ করতে যেটা একেবারেই তার জন্য সুটেবল নয় এবং সাধারণ সমাজ ব্যবস্থার কাছেও এক্সপেক্টেড নয়।
হ্যাঁ, একদম।
তাহলে সেই ক্রোধ, সেটা আমাদের পরিবার হতে পারে, আমাদের অফিসে থাকতে পারে, হ্যাঁ, মানে যে কোনো কর্মস্থলে থাকতে পারে। এই ক্রোধকে কন্ট্রোল করার জন্য কি করা উচিত বা তার কোনো জ্যোতিষী উপায় আছে কিনা?
এক্ষেত্রে দুজনের নাম বলি তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
হুম
একজনের নাম যুধিষ্ঠির, একজনের নাম হচ্ছে দুর্যোধন, আরেকজনের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। একজন বড় বড় যোদ্ধাদের নিয়ে, তীরবান যারা আছেন, তীরন্দাজ আছেন, তাদেরকে নিয়ে যুদ্ধে গেলেন, গিয়ে মানে যুদ্ধে পরাজয় লাভ করলেন।
হুম
আরেকজন শ্রীকৃষ্ণ হাতে অস্ত্রটা পর্যন্ত তোলেননি, শুধু হাসতে হাসতে যুদ্ধটাকে জয়লাভ করেছিলেন।
হুম হুম হুম
তো ডিফারেন্স হচ্ছে রাগ করলে হারাতে হবে, রাগ করলে পরাজয় স্বীকার করতেই হবে।
আচ্ছা,
এবারে গৃহে বাড়িতে যদি ছেলে মেয়ের মধ্যে কোনো কারণে টেম্পার বাড়তে থাকে, আপনি জানবেন এই টেম্পারমেন্টটা কোথাও না কোথাও ওর এক্সপেকটেশনগুলো কমপ্লিট হচ্ছে না, যেগুলো আপনি এতদিন ধরে কমপ্লিট করে এসেছেন এখন আর পারছেন না। তার মানে আপনাকে কোথাও না কোথাও দাঁড়িয়ে টানতে হয়েছে। দেখা গেল মাধ্যমিক দিচ্ছে ছেলে, মোটরসাইকেল চাইছে, আপনি জানেন দিলে দুর্ঘটনা অনিবার্য, তো আপনি দিতে চাইছেন না, তখন তো ছেলে জেদ দেখাবেই, কারণ এতদিনও চাইতে চাইতে আপনি জিনিসগুলো দিয়ে এসছেন। তো ওকে এখন দুটো রাস্তা আছে, এক হচ্ছে জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন, দ্বিতীয় হচ্ছে আমাদের অনেক সময় বলি না কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, কাউন্সিলিং করতে পারেন, তৃতীয় হচ্ছে ওকে ভালো করে মানে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন, এটা ওর বয়সই নয় গাড়ি চালানোর জন্য। তো রাগ কমানোর যে রাস্তাটা সেটা ছোটদের ক্ষেত্রে এটা, বড়দের ক্ষেত্রে দেখুন বড়রা স্পেশালি রাগ বলে কোনো ওয়ার্ডই হয় না আমার মনে হয়, নিজে থেকে নিজেকে বেশি উত্তেজিত করার যে পরিমাণ বা তারপরে মুখ দিয়ে যে ভাষাগুলো খুব জোরে জোরে বেরোতে আরম্ভ করে, তখন আমরা ভাবি আমরা রেগে গেছি, কিন্তু ভেতর থেকে আমরা জানি এই রাগটা আমি হয়তো আমার ফ্যামিলির ওপর নিতে পারবো, কিন্তু আমার বসের সামনে গিয়ে এই সেম কথাগুলোই বলতে পারবো না। বস হাজার একটা ধমক দিক, বাজে কথা বলুক, উল্টো পাল্টা বলুক, আমাকে ব্লেম করুক, কিন্তু আমার বলার ক্ষমতা নেই। তার মানে রাগটা ক্রিয়েটেড, নিজের থেকে তৈরি হচ্ছে, স্থান ভিত্তিক, একদম একদম
এবং স্থান ভিত্তিতে কখনো বাড়ছে কমছে, কাজে সেটাকে আমি কন্ট্রোল করতে পারি, চাইলেই কন্ট্রোল করতে পারি।
চাইলেই কন্ট্রোল করতে পারি।
আচ্ছা, আরেকটা হলো হচ্ছে তোমার।